মহাবিশ্ব কে তৈরি করলেন? ঈশ্বর কি আদৌ আছেন? আর আমরা, মানে মানুষ, কেন পৃথিবী ছেড়ে মঙ্গলের দিকে ছুটছি?
হ্যাঁ, এই প্রশ্নগুলো বহুদিনের, তাই না?
একদম।
আর আজও সমান প্রাসঙ্গিক।
আজ আমরা ডক্টর এপিজে আব্দুল কালামের প্রাক্তন উপদেষ্টা বিজ্ঞানী শ্রীজনপালসিংহের একটা সাক্ষাৎকারের কিছু জরুরি অংশ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, মানে আজকের আলোচনাটায় আমরা বোঝার চেষ্টা করব কেন মঙ্গল অভিযান এত দরকারি, বিজ্ঞান আর আধ্যাত্মিকতার মধ্যেকার যোগটা কোথায়, আর ঈশ্বর নিয়ে শ্রীজনপালসিংয়ের ভাবনাটা ঠিক কী। ওনার কথায় বেশ কিছু মানে গভীর চিন্তার খোরাক আছে।
আচ্ছা, তাহলে শুরুতেই মঙ্গল গ্রহের ব্যাপারটা নিয়ে কথা বলি। আমরা তো জানি পৃথিবীতে মানে জলবায়ু বদলাচ্ছে, নতুন ভাইরাসের ভয় আছে, কোটি কোটি বছর পর সূর্য নিভে যাবে। তো এই পরিস্থিতিতে মঙ্গল কি শুধু একটা প্ল্যান বি?
দেখুন, SrijanPalSingh এটাকে ঠিক শুধু প্ল্যান বি হিসেবে দেখছেন না। উনি বলছেন এটা এটা অনেকটা আমাদের নিয়তির মতো, মানে প্রজাতি হিসেবে টিকে থাকতে হলে এটা করতেই হবে।
ও আচ্ছা।
হ্যাঁ, কারণ পৃথিবী যে সবসময় এরকম বাসযোগ্য থাকবে তার তো কোনো মানে গ্যারান্টি নেই।
হুম।
মঙ্গল গ্রহ নিজেই তো একটা উদাহরণ, তাই না? একসময় জল ছিল, নদী বইত।
হ্যাঁ, শুনেছি।
আর আজ দেখুন কি ঠান্ডা একটা মরুভূমি। এটা কিন্তু আমাদের গ্রহের ভবিষ্যতের জন্য একটা একটা সতর্কবার্তা।
হুম, ঠিক।
শুধু অতীতের শিক্ষায় নয়, ভবিষ্যতে সম্পদের কথাও তো আসছে। যেমন ধরুন, চাঁদে নাকি হিলিয়াম থ্রি আছে।
একদম ঠিক বলেছেন। হিলিয়াম থ্রি, এটা দিয়ে যদি নিয়ন্ত্রিত ফিউশন বিক্রিয়া করা যায়, তাহলে প্রায় দূষণ ছাড়াই অসংখ্য অকল্পনীয় শক্তি পাওয়া সম্ভব। মানে হয়তো পৃথিবীর হাজার হাজার বছরের শক্তির চাহিদা মিটে যাবে।
দারুণ ব্যাপার তো।
শুধু চাঁদ কেন, মঙ্গল গ্রহ বা ধরুন গ্রহাণু বেল্ট, মানে মঙ্গল আর বৃহস্পতির মাঝে যে গ্রহাণুগুলো ঘুরছে, সেখানে তো খনিজ সম্পদের ভাণ্ডার।
হ্যাঁ, ওই যে সাইকি ষোলো নাকি একটা গ্রহাণুর কথা শুনেছিলাম।
হ্যাঁ, সাইকি ষোলো। ভাবুন তো, অনুমান করা হচ্ছে ওতে নাকি পৃথিবীর মোট অর্থনীতির চেয়েও বেশি দামের সোনা আর অন্যান্য ধাতু আছে। অবিশ্বাস্য। আর অ্যান্টিম্যাটার, সেটারও তো কথা ওঠে।
অ্যান্টিম্যাটার তো আরও মানে আরও অভাবনীয় শক্তির উৎস। যদি এক কেজি ম্যাটার আর অ্যান্টিম্যাটার মেশানো যায়, তাহলে যে শক্তি বেরোবে তা দিয়ে হয়তো ভারতের মতো দেশের কয়েক বছরের বিদ্যুৎ চলে যাবে।
কি বলছেন!
যদিও এটাকে কন্ট্রোল করা বা বানানো আজকের প্রযুক্তিতে প্রায় অসম্ভব, কিন্তু সম্ভাবনাটা তো আছে। তবে সবকিছুর ওপরে হলো স্পিসিস হিসেবে আমাদের টিকে থাকা। অন্য গ্রহে বসতি তাই জরুরি, শুধু বিকল্প নয়।
বুঝলাম। এই প্রযুক্তি, সম্পদ, টিকে থাকার প্রশ্ন, এগুলোর পাশাপাশি শ্রীজনপালসিং বিজ্ঞানকে তো আরেকটু অন্যভাবেও দেখছেন, তাই না? মানে আধ্যাত্মিকতার সাথে জুড়ে।
ঠিক এই জায়গাটাই খুব ইন্টারেস্টিং। উনি মনে করেন বিজ্ঞান আর spirituality, মানে আধ্যাত্মিকতা, বিশেষ করে ভারতীয় দর্শন, এগুলো আসলে প্রাতিষ্ঠানিক ধর্মের চেয়ে অনেক কাছাকাছি।
কীরকম?
কারণ দুটোই তো আসলে সত্যের খোঁজ করে। আর ভারতীয় চিন্তাধারার একটা বৈশিষ্ট্য হল এখানে ঈশ্বর নিয়ে কত রকমের ধারণা, এমনকি নাস্তিকতা মানে চার্বাক দর্শন, সেটাও তো স্বীকৃত ছিল।
হ্যাঁ, তা ঠিক।
সিংয়ের মতে ঈশ্বর কোনো নির্দিষ্ট ব্যক্তি বা চেহারা নন, বরং প্রকৃতির যে নিয়মগুলো বদলায় না, মানে লজ অফ ফিজিক্স বা এই মহাবিশ্বের যে একটা তালমিল আছে, সেটাই আসলে ডিভাইন বা ঐশ্বরিক।
এই প্রসঙ্গে উনি ডিএনএর উদাহরণটাও দেন, তাই না? মানে আমাদের প্রত্যেকটা কোষের মধ্যে লক্ষ কোটি বছরের ইতিহাস আর নিজেকে কপি করার একটা আশ্চর্য ক্ষমতা কোড করা আছে।
একদম, এটাও তো এক বিরাট বিস্ময়। আর সবচেয়ে চমকপ্রদ যে মিলটা উনি দেখিয়েছেন সেটা হলো ত্রিমূর্তি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, এই কনসেপ্টের সাথে আধুনিক কসমোলজির মিল।
ত্রিমূর্তি মানে ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, আর শিব বা মহেশ ধ্বংস বা রূপান্তর করেন। এটার সাথে কসমোলজির মিল।
হ্যাঁ, উনি বলছেন ম্যাটার বা এই যে দৃশ্যমান জগৎ যা দিয়ে সব তৈরি, সেটা ব্রহ্মার সৃষ্টির মতো। ডার্ক ম্যাটার যা গ্যালাক্সিগুলোকে একসাথে ধরে রেখেছে, ছড়িয়ে যেতে দিচ্ছে না, সেটা অনেকটা বিষ্ণুর পালন করার মতো।
আচ্ছা।
আর ডার্ক এনার্জি যেটা মহাবিশ্বকে আরও দ্রুত ফেলাচ্ছে বা ছড়িয়ে দিচ্ছে, সবকিছুকে দূরে ঠেলে দিচ্ছে, সেটা যেন মহেশের ওই রূপান্তর বা সংহার করার শক্তির মতো।
বাহ, এই দৃষ্টিকোণটা তো সত্যিই অভিনব। তার মানে কি প্রাচীন ঋষিরা অবজারভেশন বা কবির ভাবনা দিয়ে এমন কিছু বুঝেছিলেন যা আমরা আজ অঙ্ক কষে যন্ত্র দিয়ে বুঝছি?
এই প্রশ্নটাই তো আসল। SrijanPalSingh এই সূত্রে প্রাচীন ভারতের কিছু হারিয়ে যাওয়া বা মানে কম আলোচিত বৈজ্ঞানিক উন্নতির কথা মনে করান। সিন্ধু সভ্যতার ওই অসাধারণ নগর পরিকল্পনা, পয়ঃপ্রণালী।
হ্যাঁ, নিকাশি ব্যবস্থা তো দারুণ ছিল শুনেছি।
ঠিক। তারপর ধরুন গণিতে শূন্য বা বাইনারি সিস্টেমের ব্যবহার, পাণিনির ব্যাকরণ, আয়ুর্বেদ, যোগ, এগুলো অনেক সময় পশ্চিমা ইতিহাসে ঠিকঠাক জায়গা পায়নি। ঔপনিবেশিক শাসনের ফলে হয়তো আমাদের আত্মবিশ্বাসও কিছুটা মানে কমে গিয়েছিল।
তাহলে অতীতের এই জ্ঞান বা সাফল্যগুলো শুধু ইতিহাসের পাতায় থাকার জন্য নয়।
না, একদমই না। এগুলো প্রমাণ করে যে মানুষের ক্ষমতা কতটা। শ্রীজনপালসিং বলেন, মানুষ তো প্রায় বিলুপ্তির দোরগোড়া থেকেও ফিরে এসেছে, বারবার সভ্যতা গড়েছে। এই যে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, নতুন কিছু করার ক্ষমতা, এটাই আমাদের ডিএনএতে আছে।
এই শক্তিটাই হয়তো আজ মঙ্গল অভিযানের প্রেরণা।
হ্যাঁ, তাই তো। তাই মঙ্গল অভিযানটা শুধু বেঁচে থাকার লড়াই বা সম্পদের খোঁজ নয়, এটা আসলে মহাবিশ্বে আমরা কে, আমাদের অস্তিত্বের মানে কি, এই গভীর প্রশ্নগুলোর উত্তর খোঁজার একটা যাত্রা।
একদম।
আর বিজ্ঞান আর প্রাচীন ভারতীয় জ্ঞানের মধ্যে এই যে অপ্রত্যাশিত যোগসূত্রগুলো দেখা যাচ্ছে, ত্রিমূর্তি আর মহাবিশ্বের গঠন বা ডিএনএর ভেতরের ওই অপার সম্ভাবনা, এগুলো হয়তো আমাদের নিজেদের আর এই বিশ্বকে জানার একটা নতুন দিশা দেখাতে পারে। এই ভাবনাটাই হয়তো শ্রোতাদের জন্য রইল, আরও গভীরে চিন্তা করার জন্য।